Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমরা শিখব কি করে আমরা বাইনারি কোডকে গ্রে কোডে কনভার্ট করতে পারি। দেখো, এটি খুব ইজি জিনিস। এর জন্য আমাদের একটি বাইনারি নাম্বারের প্রয়োজন হবে, যেটি দেখো আমাদের এখানে দেওয়া আছে 1011। তো চলো প্রথমে আমরা বাইনারি নাম্বারটিকে লিখে নিই, যেটা হলো 1011। এরপরে বাইনারি কোডকে গ্রে কোডে কনভার্টের ক্ষেত্রে তোমাদের প্রথম যে কাজটি করতে হবে সেটা হলো এই বাইনারির যে ফার্স্ট ডিজিটটা আছে অর্থাৎ এমএসবি, এটাকে অ্যাজ it is লিখে দিতে হবে। অর্থাৎ এখানে 1 ছিল, তাই আমরা এখানটা 1 লিখে দিলাম। এরপরে তোমাকে যেটা করতে হবে সেটা হলো এই প্রথম অর্থাৎ এমএসবি এর সাথে সেকেন্ড যে বাইনারি ডিজিটটা আছে এটাকে যোগ করতে হবে। কিন্তু এই যোগের ক্ষেত্রে তোমরা মনে রাখবে ক্যারিয়ের মানকে কিন্তু আমরা ধরবো না, শুধু সামের মানকে ধরবো। সেক্ষেত্রে 1-এর সাথে 0 যোগ করলে তোমরা জানো যেহেতু যোগফল 1 হয়, তাই আমি এখানটায় 1 লিখে নিলাম। এরপর এই 0 এর সাথে পরের ঘরটাকে আমাকে যোগ করতে হবে, অর্থাৎ 0-র সাথে 1কে যোগ করতে হবে। 0-র সাথে 1 যোগ করলে কি হয়, 1 অ্যান্সার আসে, তাই আমরা এখানে 1 লিখলাম। এরপর এই 1-এর সাথে আমাকে পাশের ঘরের 1টাকে যোগ করতে হবে, অর্থাৎ 1 1 যোগ করলে কি হয়, সামে হয় 0 আর ক্যারিতে হয় 1। যেহেতু আমরা এখানে কোনো ধরনের ক্যারি লিখবো না, তাই শুধু এখানটায় আমরা সামের মান লিখব। অর্থাৎ টোটাল অ্যান্সার যেটা হলো সেটা হলো 1 1 0, অর্থাৎ 1110। এই পুরোটা হয়ে গেল আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো কি করে আমরা বাইনারি থেকে গ্রে কোডে কনভার্ট করি। তো চলো আমরা আরও একটি উদাহরণের সাহায্যে এটিকে আরও একবার দেখে নিই। এর পরের উদাহরণটি আমরা যদি দেখি, সেখানে বলা হয়েছে 1 00, তারপরে আবার দুটো 1, তারপরে আবার 0। এবার এইটিকেও আমরা যদি গ্রে কোডে কনভার্ট করি সেক্ষেত্রেও আমরা সেম জিনিসটি দেখতে পারবো। অর্থাৎ প্রথমে এমএসবিকে আমাদের অ্যাজ it is রেখে দিতে হবে, 1 ছিল তাই আমরা 1ই রেখে দিলাম। এরপর এমএসবির সাথে সেকেন্ড বিটকে আমরা যোগ করব, অর্থাৎ 1-এর সাথে 0কে যোগ করলে 1 হয়, তাই আমরা 1 লিখে দিলাম। এরপর 0-র সাথে 0কে যোগ করব, সেক্ষেত্রে 0 হয় তাই 0 লিখে দিলাম। এরপর 0-র সাথে আমাদের 1কে যোগ করতে হবে, আর 0-র সাথে 1 যোগ করলে যেহেতু 1 হয় তাই আমরা 1 লিখে দিলাম। এরপরে দেখো 1 আছে আর 1 আছে, তো 1-এর সাথে 1 যোগ করলে কি হয়, 1-এর সাথে 1 যোগ করলে যেহেতু সামে 0 আসে তাই আমরা 0 লিখলাম। এক্ষেত্রে আমরা কিন্তু কোনো ধরনের ক্যারিকে কাউন্ট করব না। এরপর এই 1-এর সাথে আবার যদি আমরা 0কে যোগ করি সেক্ষেত্রে যেহেতু আবার 1 হয়, তাই এই পুরো জিনিসটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার, যেখানে আমাদের অ্যান্সার হবে 1 1 0 1 0 1। আশা করি তোমরা বুঝতে পেরেছো কি করে আমরা বাইনারি কোডকে গ্রে কোডে কনভার্ট করব। এর পরের ভিডিওতে আমরা দেখব ঠিক উল্টোভাবে গ্রে কোডকে কি করে আমরা বাইনারি কোডে কনভার্ট করতে পারি। তার জন্য তোমরা পরবর্তী ভিডিও অবশ্যই দেখো। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।